শীতের শেষে মাঘ মাসের পড়ন্ত বিকেল, নরম রোদ, লম্বা ছায়া আর সবুজে মোড়ানো সুজলা সুফলা প্রকৃতির কোলে ধলেশ্বরী, বংশাই আর তুরাগ নদী বিধৌত এক অপরূপ গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজার। আবহমান গ্রাম বাংলার এমন দৃশ্য চাইলেই সবসময় দেখা যায় না। এ যেন চোখ জুড়ানো এক জীবন্ত ক্যানভাস। বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ডালজোড়া ইউনিয়নে অবস্থিত এই আড়াইগঞ্জ বাজার। শত বছরের গ্রামীণ ঐতিহ্য বয়ে চলেছে আজও। প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবার দুপুর গড়িয়ে বিকেল নামলেই স্কুলের খোলা মাঠে বসে এই প্রাণবন্ত হাট। সন্ধ্যা পর্যন্ত চলে বিরামহীন গতিতে বেচাকেনা। নদীমাতৃক এই জনপদ যেমন উর্বর, তেমনি এখানকার মানুষগুলো ভীষণ পরিশ্রমী। বেলে দোআঁশ মাটির বুক চিরে প্রান্তিক কৃষক ভাইয়েরা ফলান সোনার ফসল। এই হাটে এলে চোখে পড়ে খোলা চাল, নানা রকম শাকসবজি, মূলা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, শালগম, আলু, মরিচ, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় সবজি সবই মিলে হাতের নাগালে কম দামে। সবচেয়ে বড় কথা, এটি এমন এক বাজার যেখানে কৃষকের নিজের হাতে ফলানো টাটকা সবজি পাওয়া যায়, কীটনাশক আর অতিরিক্ত সারের ছোঁয়া ছাড়াই। চারপাশের গ্রামের কৃষকেরা নিয়মিত আসেন তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে। প্রান্তিক পর্যায়ের কৃষকের বাড়িতে লালন পালন করা হাঁস মুরগির ডিম, দেশীয় ফলমূল, খেজুরের রসসহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই কিনতে পাওয়া যায় কম মূল্যে। এখানে পাওয়া যায় মরিচের চারা, ধানের চারা এবং নানা রকম কৃষিপণ্যের চারা গাছ। হাটের আরেকটি চমৎকার দৃশ্য, গরুর খাবার হিসেবে খ্যাত ধানের খড় কেনাবেচা। এই দৃশ্য দেখলে গ্রামীণ জীবনের বাস্তবতা যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে।
হাটের ভিতরে ঢুকলেই চোখে পড়ে মুখরোচক খাবারের লম্বা পসরা। এই দৃশ্য দেখলে যে কারু জিভে জল আসতে বাধ্য। খোলা আকাশের নিচে পরন্ত বিকেলের আলোয় পণ্য বেচা কেনার এই দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। কেউ বা আসেন কিনতে, আবার কেউ বা আসেন বিক্রি করতে, আবার কেউ বা আসেন শুধু এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটের সৌন্দর্য উপভোগ করতে। গ্রামীণ হাট শুধু বেচা কেনার জায়গা নয়, গ্রামীণ হাট গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল চাবিকাঠি। এখানে পাওয়া যায় দেশীয় ফলমূল, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, জিরা সহ সব ধরনের গরম মশলা। বিভিন্ন প্রকার পণ্য মাথায় নিয়ে হাটুরেদের হাটে আসা যাওয়ার চিত্র দেখলে মন জুড়িয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার ঐতিহ্যবাহী কালিয়াকৈর উপজেলা জনপদের ঢালজোড়া ইউনিয়নের আড়াইগঞ্জ যে বাজার, এই গ্রামীণ হাট প্রতি সপ্তাহের শনি এবং মঙ্গলবার দিন দুপুরের পর থেকে এখানে হাট বসে।
প্রতিটা প্যাকেটের মূল্য, ছোট একটা প্যাকেটের মূল্য পঞ্চাশ টাকা। ফোন করছে কেক প্যাকেটের মূল্য একশো টাকা।
এই হাটের চিত্র, বেচা কিনা, এখানকার যে আদ্যপান্ত সব আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব।
প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা পানিতে চা চামচের চার ভাগে এক ভাগ ওষুধ মিশিয়ে সকালে খালি পেটে এবং সমপরিমাণ ওষুধ রাত্রে খাওয়া দাওয়ার পর এবং প্রতিদিন দুই টাইম খাবেন।
সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই অত্যন্ত চমৎকার এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন যে গ্রামীণ হাট, এই হাটের চিত্র আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
ছোট একটা প্যাকেট যাবে পনেরো দিন, একটি প্যাকেটের মূল্য পঞ্চাশ টাকা।
আড়াইগঞ্জ বাজার এই অঞ্চলের মানুষের হৃদয়ের স্পন্দন। ডালজোড়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী প্রায় পনেরো থেকে বিশটি গ্রামের মানুষ নিয়মিত আসেন এই হাটে তাদের উৎপাদিত পণ্য বেচাকেনা করতে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আড়াইগঞ্জ বাজার। গ্রাম বাংলার প্রাণ, প্রকৃতির ছোঁয়া আর মানুষের গল্পে ভরা এক চিরচেনা অনন্য গ্রামীণ হাট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মহা মূল্যবান মতামত জানান। আরও এমন সুন্দর সুন্দর গ্রামীণ হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এক গ্লাস শরবত খাওয়াতে যদি আপনার মনে বিবেকে ভালো বলে, অতকার মনে প্রতিদিন এখানেই শরবতটা পাওয়া যায়, সকাল থেকে রাত পর্যন্ত। বিভিন্ন গাছ দিয়ে আপনাদের শরবতটা তৈরি।
বাদামের টানা এটা?
প্রতি গ্লাস শরবতের মূল্য মাত্র দশ টাকা।
আমরা কই নয়টা না গাছটা না।
দশ টাকার মায়া ত্যাগ করে এক গ্লাস শরবত খাবেন, আপনার মাথার তরফে পার কালো বন্ধ ভরা কলসের ন্যায় ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা।
প্যাকেট পাওয়া যায়, বাড়িতে বাসায় নিয়ে শরবতটা তৈরি করে খেতে পারেন। ছোট একটা প্যাকেটের মূল্য পঞ্চাশ টাকা, বড় একটি প্যাকেটের মূল্য একশো টাকা। প্রতিদিন সকালে খালি পেটে এবং রাতে খাওয়া দাওয়ার পর দুবেলা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে গাজীপুর জেলার ঐতিহ্যবাহী কালিয়াকৈর উপজেলা জনপদের আড়াইগঞ্জ বাজারে আছি। অত্যন্ত চমৎকার একটি চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের প্রাণ, অর্থনীতিতে যাদের অবদান অনস্বীকার্য, সেই প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের বাড়িতে যে বীজতলা তৈরি করে যে বীজ তৈরি করা হয় ধানের যে চারা, সেই চারা কিন্তু এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা এখানে এই হাটে অত্যন্ত চমৎকার এই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, আহ কি বলবো, এখানে অনেক আহ শত শত মানুষজন তাদের নিজেদের বীজতলায় তৈরি করা চারা নিয়ে আসছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, ভালো রাখছে।
নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ কুরজত আলী, বাড়ি হলো আদাবর, এনে শেলদানি আলী।
সুজত আলী কাকার বাড়ি? আদাবর। এটা কি ধানের বীজ? সাইল ধানের আলী না?
হ্যাঁ,
এটা কিরকম ফলন হয়,
ফলন হয় মোটামুটি ভালোই।
বেচা কিনা কিরকম, কেমনে বিক্রি করেন এটা আটি?
এখানে এখন আটি বেচন তিরিশ টাকা পঁচিশ টাকা আটি।
একটা একটা আটি ধরেন তো বাজে।
এই
এই যে দেখেন, এই আটিটা বিক্রি করছে পঁচিশ বা তিরিশ টাকা করে, ঠিক আছে? সাইল ধানের আটি না?
হ্যাঁ হ্যাঁ না।
ওকে বাবা, ভালো থাকেন। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে একটু দেখবো, এখানে কথা বলার চেষ্টা করব এবং বেচা কিনাটা দেখবো যে কত করে বিক্রি করে। এটা এটা কি ধানের বীজ?
উনত্রিশ উনত্রিশ।
উনত্রিশ। কেমন আছেন বাবা?
আল্লাহ রাখছে ভালো।
কত করে আটি বেচতেছেন এটা?
আর হচ্ছে বেশি দশ টাকা রে, এখন কত দিবালা?
আচ্ছা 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 আচ্ছা। এটা হলো উনত্রিশ। খুব চমৎকার একটি ধান এবং চালটা খুব সুন্দর হয়, সরু একটা চাল, সেই চালের বীজ নিয়ে আসছে। সত্যি কথা বলতে বাংলাদেশের ধানের তো অনেক ধরনের জাত আছে, সেই জাতের যে বেচা কিনা এখানে বিভিন্ন জন বিভিন্ন জাতের বীজ এখানে নিয়ে আসছে বেচা কিনা করার জন্য। আমরা তার যে চিত্র, অত্যন্ত চমৎকার যে চিত্র, গ্রামীণ জীবনের যে চিত্র, সেই চিত্রের যে বহিঃপ্রকাশ, এটা আমরা এখানে আড়াইগঞ্জ বাজারে আজকে শনিবার দিন দুপুরের পরে এখানে লেগে গিয়েছে হাট। আর সপ্তাহে শনিবার আর কিবার হাট বসে এখানে? মঙ্গলবার। শনি মঙ্গল দুই দিন এখানে হাট বসে, আমরা যতটুকু জেনেছি। আর সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে এই যে Araiganj Azim high school and college আছে, আর এই কলেজের মাঠে এই চমৎকার চিত্র, এই চমৎকার বেচা কিনা কিন্তু এখানে হচ্ছে।
কি বাবা, কি ধানের বীজ আনছো?
হেলদাই।
সাইল না?
শেলদাই।
আতা সাইল না?
জি।
নাম কি তোমার আব্বা?
রবিউল ইসলাম।
রবিউলের বাড়ি কোথায়?
চিনাইল।
কত করে বিক্রি করতেছে এগুলি?
দশ টাকা আটি, পনেরো টাকা আটি।
দশ টাকা পনেরো টাকা। হ্যাঁ, এটা ধরো তো বাবা। এই যে দেখেন চমৎকার এই আটি বেচা কিনা হচ্ছে এখানে। এটা কি বেগুন বাবা?
বেগুন,
এই যে বেগুনের যে চারা এবং মরিচের চারা, পাশাপাশি এটা রসুন, পেঁয়াজ না?
পেঁয়াজ,
এই যে পেঁয়াজের আলি নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই হাটে অত্যন্ত চমৎকার কিছু চিত্র আমরা এখানে দেখলাম। ধানের বীজ বেচা কেনা হচ্ছে। এই যে এই পাশে দেখেন মোটামুটি অনেকের কাছে যে মরিচের যে চারা এগুলো আছে। এটা কি জাতের মরিচ?
আমুনা মরিচ,
জাল কিরকম? বিন্দু মোটা না? আপনি কি একই জাতের?
একই জাতের, মোটা মোটা।
এই যে দেখেন সবার কাছে কিন্তু এখানে এই মরিচের চারা আছে। আমরা ধানের বীজ দেখলাম, পাশাপাশি যে ধানের থেকে উৎপাদিত চাল। এই খুদ কত করে গো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কি চাল?
উনত্রিশ।
উনত্রিশ। কত করে বাজি?
পাঁচ পঞ্চাশ।
আট পঞ্চাশ টাকা। এটা কি চাল? এটা এটা খুদ। খুদ না? এই যে দেখছি ফলের মধ্যে এখানে কলা দেখতে পাচ্ছি, সাগর কলা। কত করে সাগর কলা?
পনেরো টাকা।
এটা এটা সবরি না ভাই?
হ্যাঁ, সবজি।
সবজি আছে, সাগর আছে। এই যে এপাশে আছে হলো মুখরোচক খাবার, জিলাপ, নিমকি, গজা, তারপরে হচ্ছে এটা কি, এটা নাম খুরমা,
মিষ্টি নিমকি খুরমা। হ্যাঁ,
এই হলো গজা।
গয়না পাতা খালি দুইটা দশ টাকা,
কত করে? দুটা দশ টাকা না? খালি দুটা দশ টাকা। আর বড়া দুটা?
খালি দুইটা দশ টাকা। হ্যাঁ,
খালি দুটা দশ টাকা।
দুইটা দশ টাকা পকেটে ভরে দিয়া দেন এমনি, তাও নিব না।
বড়া দুটা ভাই, খালি দুটা দশ টাকা হচ্ছে, বড়া দুটা কত?
বড় দুইটা চার টাকা নিব।
বাতিজা কেমন আছো? ভালো আছো? আলু কোনটা কত বাবা?
এটা ত্রিশ টাকা।
আচ্ছা, পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পঞ্চাশ টাকা, আচ্ছা তিরিশ টাকা পোয়া।
কাঁচা? এটা এটা কি বড়ই?
এটা হলো ওই যে পাহিরে বড়ি, এটা বেচতেছি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
এটা কত করে? বেচা কিনা ভালোই?
কেবল মানুষ কেবল আসতেছে।
আচ্ছা, ভালো থাকেন। ভিউয়ার্স, আমরা এই যে দেখেন আড়াইগঞ্জ বাজারে এই যে মহলে ঢুকে গিয়েছি। এই যে মূলা, তারপরে হচ্ছে সিম। দেশি সিম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। কিনছেন বাজি?
কিনছি। হ্যাঁ হ্যাঁ,
কেমন আছেন? বেচা কিনা ভালোই?
না, বেচা কিনি অন বাজার মুন্দার বেচা কিনি
না না, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই। সবসময় তো আর একরকম থাকে না, ঠিক আছে না?
না না না।
আসসালামু আলাইকুম। আমার কাঁচামরিচ ভাই কত?
একশো টাকা কেজি না? এটা কি কাঁচামরিচ?
এটা হলো বগুড়া।
বগুড়া না? জাল কিরকম?
ভালো
ভালোই আছে না? কিনছেন ভাই?
কিনছি কিনছি
ওকে কিনছি। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এই আড়াইগঞ্জ বাজারের কাঁচা সবজির যে মহল, সেই মহলে আসি। এই যে আমার এই ভাইয়ের কাছে বেগুন আছে, সিম আছে, দুই ধরনের সিম। সিম কোনটা কত?
একটা তিরিশ টাকা, একটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ভালো আছেন দাদু?
জি ভালো।
আসলে মোটামুটি শীতের মাঝামাঝি পর্যায়ে এই সময়ে সবজি, সব ধরনের সবজি থাকে। সেই সবজি কিন্তু আমরা প্রত্যেকের দোকানে যদি লক্ষ্য করে দেখতে পাবো। আপনি যদি চতুর্দিকে লক্ষ্য করেন, দেখেন এই যে খোলা মাঠের মধ্যে, স্কুলের মাঠ, এই মাঠের মধ্যে বাজারটা বসে। সে বাজারের যে চিত্র আমরা দুই পাশেই যদি দেখি, এইভাবে মহলে মহলে কিন্তু বিক্রি করাটা হচ্ছে খুবই চমৎকার ভাবে। এই যে আমার ভাই বেরাদাররা অনেকে বাজারে আসতেছে এখন, আবার কেউ বাজার করে চলে যাচ্ছে। এই অপরূপ সুন্দর চিত্র, এটা কিন্তু এই গ্রামীণ হাটে যদি আপনি না আসেন তাহলে কিন্তু পাওয়া যাবে না। এই যে দেখেন খুব সুন্দরভাবে চমৎকার ভাবে দেখা যাচ্ছে। কত করে ভাই? দুই কেজি তিরিশ। কি কিনছ? পান কিনছ? তুমি পান খাও? আচ্ছা আচ্ছা, গুড।
আরো বিশ টাকা।
এই যে দেখেন আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে এখানে গাজর। গাজর কত করে?
গাজর চল্লিশ টাকা কেজি, কাঁচা হলো একশো বিশ টাকা কেজি, টমেটো চল্লিশ টাকা কেজি,
কাঁচা টমেটো চল্লিশ। এই এই বেগুনটা কত করে বেচতেছেন?
বেগুন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। কি বাবু তুমি কি নিতে আসছো বাবা?
বলো।
কি? আচ্ছা,
বলো।
এই যে দেখেন এখানে কপি আছে, ব্রোকলি আছে, সকল ধরনের সবজি কিন্তু এখানে আছে।
টমেটো কত করে?
সম্মানিত ভিউয়ার্স, আমরা হেঁটে হেঁটে অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটের এই অপরূপ সুন্দর যে চিত্র, সেই চিত্রটির সাথে আপনাদেরকে নিয়ে থাকবো এবং আমরা একই সাথে চোখ রেখে চোখে চোখ রেখে আমরা দেখার জন্য চেষ্টা করবো। ক্ষীরা এর হালকা
খিরে এরে শেষ এটা তিরিশ টাকা কেজি।
শেষ। কত করে এটা? তিরিশ টাকা। আর সিম চল্লিশ টাকা।
সিম চল্লিশ টাকা দেয়।
বাড়ি কোথায়?
বাড়ি পাকুড়েল।
ওকে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, ওকে।
কেজি মানে এক কেজি।
এই যে কাঁচামরিচ, শালগম। শালগম কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে না? একদম টাটকা কচি, কচি মাত্র উঠাইছেন আজকে।
আজকে খেতে থেকে খালি হাটে।
হ্যাঁ,
আরিফ স্যারকে ভোট দিবেন।
এই চমৎকার চিত্র এই যে দেখেন এখানে এই পাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে যে লাকড়ির মতো করে রেখে দেয়া আছে। এই যে এপাশে দেখেন এই বাজারের যে বেচা কিনা সেটা কিন্তু আমরা দেখবো, দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব।
শালগম কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? ধনে পাতা বিভিন্ন দাম।
বিভিন্ন দাম।
আমার ভাবির দাম যেটা এটা দিয়েছেন কিন্তু, নাইলে খবর আছে। আল্লাহ, ভালো আছেন ভাই না? তার একটু জায়গা দেন, আমার ভাইটার একটু জায়গা দেন। মিষ্টি কুমড়টা কত? একশো টাকা। এই যে দেখেন টাটকা টাটকা বেগুন, টমেটো নিয়ে আসছে এখানে। ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটের অপরূপ সুন্দর দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। কি টাটকা টাটকা ধনে পাতা, ডাটা, তারপরে হচ্ছে টমেটো। কোনটা কত করে? আর ধনে পাতা পাঁচ টাকা আটি না? এই যে আপনি যেদিকে লক্ষ্য করবেন সেদিকে দেখতে পাবেন খুবই চমৎকার চমৎকার টাটকা টাটকা যে সবজি, সেই সবজির অপরূপ সুন্দর চিত্র যে বেচা কিনা সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সমান কাছে যে দেখেন এখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পাবেন। এই চিত্র আসলে গ্রামীণ হাটে যদি আপনি না আসেন তাহলে এই অপরূপ সুন্দর চিত্র কিন্তু আপনি দেখতে পাবেন। এই যে দেখেন কত বড় বড় মূলা, এটা কি জাতের মূলা? কত করে বাজি? বিশ টাকা আটি না? দেখেন কি সুন্দর সুন্দর মূলা। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে দেখেন একেবারে আজকে উঠানো টমেটো টাটকা। কত করে এটা?
সত্তর।
সত্তর করে না? এটা কি জাতের টমেটো?
কত? এটারে কয় আপনার বিয়াল্লিশ। কালি আপনি নদী
এই যে আমার ভাইয়ের মূলা অত সুন্দর সুন্দর।
গোলা দিছি সস্তা, দশ টাকা কেজি।
কত করে? দশ টাকা কেজি। দেখেন খোলাও আছে, আটি ছাড়াও আছে।
জনগণের সেবায় আছি। দশ টাকা কেজি।
পাশাপাশি এই যে আমরা এখানে যদি দেখি লক্ষ্য করবো, যে দেখেন এটা কি পালং শাক? পালং শাক কত করে?
একশো বিশ টাকা।
দশ টাকা আটি না? উস্তা কত করে? একশো বিশ টাকা না? সুন্দর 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 সুন্দর। হ্যাঁ ভাই কেমন আছেন? আলু কত কাকু?
জোড়া পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
বিয়ে করছে আট লাখ দরকার কত রে? জোড়া পঞ্চাশ।
জোড়া কত?
খালি চল্লিশ, খালি চল্লিশ।
চল্লিশ। ভালো আছেন?
মানে লাগছে বাবা, আপনার এখানেই তো।
ধরেন আপনি খালি চকচকে দিয়ে আপনি খালি ছিঁড়ে দেন।
কত করে?
দুই বছর তো ভালো হয়।
না চিনলে মা বোনদের বিভিন্ন গাছ
তিন কেজি দুইশো টাকা।
ভাই দেড় কেজি
আর আদা কত ভাই সাহেব?
এক কেজি আশি টাকা, দেড় কেজি নেন একশো। আদা নেন একশো বিশ টাকা কেজি, রসুন সত্তর টাকা কেজি, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
রসুন পেঁয়াজ কত? আর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
বেচা কিনা কিরকম? মোটামুটি না?
শরবতটা তৈরি করে দেখুন, মনে চায় বিবেক বলে যে না, গাছ উপকারী জিনিস, গাছের ভিতরে জোর ক্ষমতা আছে, তাহলে আপনি এক গ্লাস শরবত খান।
কিনছেন বাজি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনেন।
আর এক গ্লাস শরবত খাওয়াতে যদি আপনার মনে বিবেকে ভালো বলে, তাহলে আমাদের কাছে প্যাকেট পাওয়া যায়, আপনি প্যাকেট নিয়ে বাড়িতে বাসায় নিয়ে শরবতটা তৈরি করে খেতে পারেন।
এই যে দেখেন এখানে আছে হচ্ছে বুটের ডাইল, খেসারি, মুগ ডাইল, মাছ ডাইল, মুসুরির ডাইল, হলুদ, মরিচ, ধনিয়া, সকল কিছু আছে দেখেন।
প্রতিটা প্যাকেটের মূল্য এবং প্রতিদিন দু টাইম খাবেন। ছোট একটা প্যাকেটে যাবে পনেরো দিন, একটি প্যাকেটের মূল্য পঞ্চাশ টাকা।
গুয়া মরিচ, লবঙ্গ, এলাচি, দারচিনি যা আছে সবই।
ফুল কোর্স একটি প্যাকেটে যাবে এক মাস তিরিশ দিন, এর একটি প্যাকেটের মূল্য একশো।
তাই দেখবেন চতুর্দিকে দেখেন মানুষজন বসেছে বেচা কেনা করার জন্য, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে। এই যে মাথায় করে কারো আছে মাথায় দেখেন, এই যে
এইটা তো বুট নিবেন তাই না?
লেম্বু কত বাবা?
আধা কেজি চল্লিশ,
চল্লিশ। আর যে সিম,
সেম হলো চল্লিশ কেজি, বেগুন ষাট কেজি।
বেগুন সবই কেজি, সবই কেজির দর। কত করে জানি কইছিলেন?
খালি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি না? এই যে আমার এই বাইরের কপি বলছে পিসে পিসে দাম পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ।
এই যে দেখেন এখানে সব টাটকা টাটকা বেগুন, টাটকা টাটকা সিম, সব কিছু টাটকা।
পঞ্চাশ টাকা দাম চলবো।
লাল শাক কত?
বাগুন দশ তার পঞ্চাশ টাকা দিই, একশো টাকা দেবো
দশ টাকা। সুন্দর, একেবারে টাটকা কচি।
মোটামুটি।
বেগুন
সত্তর টাকা। যখন খারাপ তোর বেতন বাড়াই,
এই যে কয়েকটা জাতের বেগুন একসাথে আছে, দুই তিন জাতের বেগুন।
তোর বেতন বাড়াই যেতে
এই যে দেখেন খুবই চমৎকার, দারুণ।
বেতন বাড়াই দিলাম।
এই যে দেখেন এখানে ফুলকলি পরীক্ষা করা হচ্ছে, ধনে পাতা, তারপর হচ্ছে সিম, সবকিছু কিন্তু দেখে দেখে দেখা হচ্ছে।
যা আছে যে পাতা পুতা
কি আনছো? মধু? হ্যাঁ, এই মধু কই? বড়ি কত করে?
বড়ি আশি টাকা,
আশি টাকা বিক্রি করলাম।
শাক দশ টাকা।
শাক দশ টাকা।
তোমার নাম কি?
সরন সেভেনে।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, thank you বাবা। ভিউয়ার্স, অত্যন্ত টাটকা টাটকা বিভিন্ন ধরনের সবজি আমরা দেখি এখানে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাউগুলি এখানে আছে। এটা কত করে পিস? ষাট টাকা, সত্তর টাকা। বেগুন পঞ্চাশ টাকা। যে দেখেন বেগুনগুলি কলিতে ভরা আছে, বিভিন্ন এক কেজি আধা কেজি করে তারা বিক্রি করতেছে এবং যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটা নিয়ে যাচ্ছে সবাই।
এই হাকিম ভাই কি খবর?
দেশি সিম কত করে?
হ্যাঁ দেশি সিম। এই চল্লিশ পঞ্চাশ টাকা।
এটা কি কার্তিক?
হ্যাঁ
এটা কত?
একই দাম।
একই একই দাম না? তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? Okay fine.
গা বাইছে না, বিশটা দাও, খালি বিশটা দাও।
এই যে দেখেন বিচি কলা সবকিছু আছে সম্মানিত ভিউয়ার্স।
না কিনা আমি এত না, বিশটা দাও।
আবার কত
বিশটা দাও।
কি খাচ্ছ? টমেটো। নাম কি?
নাম কও।
নাম বলো। আচ্ছা, thank you. দইনা কত করে?
দশ টাকা আন্টি।
দশ টাকা আটি। এই সিম?
চল্লিশ টাকা।
সিম এই যে দেখেন প্রত্যেকের কাছে কিন্তু টাটকা টাটকা সবজি আছে। আজকে উঠানো, বাড়িতে বা জাংলায় বা জমিতে যেখানে থাকুক না কেন, আর সেখান থেকে কিন্তু আজকে উঠায় নিয়ে আসছে।
বাড়িতে জাংলাই
এরকম টাটকা টাটকা সবজি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। দেখেন বেচা কিনা হচ্ছে, সেই বেচা কেনার চিত্র কিন্তু আমরা বারবার এখানে দেখাচ্ছি। এই দেখেন মাছ কোন দিকে? একেবারে ভিড় লেগে গিয়েছে সম্মানিত ভিউয়ার্স। দেখেন কত মানুষ একসাথে। এই যে দেখেন লাল টকটকে টমেটো। কত করে টমেটো?
পার কেজি সত্তর টাকা।
সত্তর টাকা। এই যে সিম, টমেটো। তোমার সিম কত করে গো?
চল্লিশ টাকা।
ভালো আছো?
এই তো ভালো।
নাম কি তোমার?
সিয়াম।
সিমের বাড়ি কোথায়?
কাহিতারা।
ওকে, ভালো থাকো। কত টমেটো? সত্তর। টাটকা টাটকা একদম আজকের উঠানো।
বামুন গাছ। আবার বয়ে বয়ে দেখো, ওই যে নয় মেলা করছেন না, বয়ে
হ্যাঁ, বয়ে বয়ে দেখবেন, শুয়ে দেখেন না কিন্তু। হ্যাঁ, শুয়ে শুয়ে দেখেন না।
আচ্ছা বই দেন না গো।
হ্যাঁ, কত বল?
একশো টাকা।
একশো টাকা। এইটা কত করে বাঁধা কপি?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। দেখেন টাটকা টাটকা সবজিতে সয়লাব হয়ে আছে আড়াইগঞ্জের এই বাজার। এই বাজারের অপরূপ সুন্দর চিত্র আমরা যেটি দেখছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকের কাছে টাটকা শাকসবজিতে ভরা। এই অঞ্চলের মানুষ অত্যন্ত পরিশ্রমী, তাদের বাড়িতে ফলানো বা চাষ চাষাবাস করা বিভিন্ন ধরনের জাতের সবজি এখানে কিন্তু বেচা কেনা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন নারিকেল কত করে?
নারকেল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস। ভালো আছেন? এই ধনিয়া পাতা
পাঁচ টাকা ছয় টাকা।
কত করে? পঁচিশটা তিরিশ? তিরিশ। তিরিশ টাকা। আর সিম চল্লিশ টাকা। এই বেটা বিসি কলা লয়েছে, বিসি কলা কত? বিশ টাকা লিটার। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো গাজীপুর জেলার এই কালিয়াকৈর উপজেলা জনপদের আড়াইগঞ্জ বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।